Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টপিকটা হলো পুরা পৃথিবী মিলিয়ে আর কি কয়টা বিটকয়েন 24 ঘন্টার মধ্যে আর কি মাইনিং করতে পারে। সো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। অ্যান্ড আমাদের বাংলাদেশেই কিন্তু bitcoin mining করে না, এবং এছাড়া কিন্তু বিভিন্ন দেশে আপনার বিভিন্ন জায়গায় bitcoin mining করে থাকে। সো এখন কথা হলো যে 24 ঘন্টার মধ্যে কয়টা bitcoin mining করতে পারে সব দেশ মিলিয়ে আর কি। সো এটাই আর কি আপনাদের জানাইতেছি ফার্স্ট অফ অল। সো 24 ঘন্টার মধ্যে আপনার পুরা দেশ মিলিয়ে আপনার 450টির মতো bitcoin mining করতে পারে। সো এখন অনেকেই ভাবতে পারেন যে এত কম bitcoin mining করতে পারে, অ্যান্ড এর কারণ হলো বিটকয়েন মূলত আপনার লিমিট আছে, যেমন 21 মিলিয়ন, এর বেশি কিন্তু আপনার bitcoin mining করতে পারবে না। যদি লাখ লাখ bitcoin mining করতো তাহলে আপনার এখন লাখ ডলার আর কি বিটকয়েনের দাম চলতো না। যাই হোক, বিটকয়েন মূলত লিমিটেড, আপনার 21 মিলিয়নের পর আর কি bitcoin mining করা যাবে না, এই কারণে আর কি এত কম bitcoin mining করা যায়। এবং এর খরচটাও কিন্তু আপনার আনুমানিক আর কি আমি বলতেছি, অ্যান্ড সব দেশের বিদ্যুৎ খরচ একরকম না। সো এর আনুমানিক খরচ হবে আপনার 400 বিটকয়েন আর কি একদিনে 24 ঘন্টার ভিতরে মাইনিং করতে আপনার প্রায় 120 মিলিয়ন ডলারের মতো। সো তাহলে বুঝতেই পারছেন যে কত টাকা খরচ এবং 450টি bitcoin mining করতে, এবং তাও 24 ঘন্টার মধ্যে। সো বিভিন্ন দেশে আপনার বিভিন্ন রকমের খরচ হতে পারে, কম্পিউটার কস্ট এবং বিদ্যুৎ কস্ট এটা আলাদা হতে পারে। যাই হোক, আমি আনুমানিক একটা আপনাদের ধারণা দিলাম, কিন্তু আপনার যেটা আর কি বললাম যে 24 ঘন্টার মধ্যে 450টি bitcoin mining করতে পারে, এটা আপনার আনুমানিক নেই, এটা ডাইরেক্টলি আপনার আর কি ভালোভাবে আমি রিসার্চ করে আর কি এই ভিডিওটা আর কি মেক করতেছি, অ্যান্ড রিসার্চ করে আর কি আমি বললাম। যাই হোক, আপনারা চাইলে গুগলে অথবা চ্যাট জিপিটির কাছে জিজ্ঞেস করে নিতে পারেন যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়। মূলত আমি ভিডিওগুলো মেক করে রিসার্চ করে অনেক ভালোভাবে জেনে শুনে। যাই হোক, আপনার যদি এই ইনফরমেশনগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।